আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Afiya সেট, একদমই ব্র্যান্ড নিউ একটি সেট, খুবই চমৎকার চার পার্টের একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সের। ফার্স্টে এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার উপরের কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বড় ঘেরের, অলমোস্ট তিন ইঞ্চি ঘের হবে। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এখানে ফ্রন্ট সাইডেও আপনারা যেভাবে রাফেল পাবেন, ব্যাক প্যানেলও সেম ভাবে আপনারা রাফেল পেয়ে যাবেন দুইটা লেয়ারে। কোমরের দিকে একটি রাফেল থাকবে এবং ঘেরের দিকে আরো একটি রাফেল থাকবে। এখানে হচ্ছে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন, পালটা হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ফ্রন্ট সাইড টোটালটাই ওপেন, আপনারা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন স্ল্যাব বাটনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি এখানে আমরা একটি লুফও দিয়ে রেখেছি, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা আপনারা এখানে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আর এটাও কিন্তু ফ্রি সাইজের একটি আপনার জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। যেহেতু বডি ফ্রি সাইজের লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং স্লিভসটাও খুবই চমৎকার। এখানে কোনো রাফেলের পাশাপাশি সেম ভাবে পালের ওয়ার্কগুলো করা থাকবে, দেখতে পাচ্ছেন পালগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর এখানে হচ্ছে এলাস্টিক করা থাকবে, খুবই চমৎকার এলাস্টিক করা থাকবে। বডি ফ্রি সাইজের হবে আর সাইজ হচ্ছে চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই কিউট ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাবল লেয়ারের। এখানে আপনারা চিকন একটি লুপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, যেটা খুবই চমৎকার, ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা ডাবল লেয়ারের নোজ নেকআপ এবং এটার সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ফেব্রিক্সের এই ওড়না হিজাব সহ চার পার্টের এই Afiya সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। আপনারা তিন হাজার টাকায় সরাসরি আমাদের লোকেশনে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।